See, it's not that foot, it's that one.
So
But for the other one, it is, she does.
আমি আর আসিন খালি, আসিনরে আমি স্কুল থেকে পিক আপ করে, আসিনরে আমি স্কুল থেকে পিক আপ করে না বাসায় আসছি। আইসা শুনি আমার আম্মা বলতেছে যে মিন্টু ইয়া হইয়া ফ্লোরে পড়ে রয়েছে, পাটা উল্টে। কি হইছে কিছুই জানি না, কিছুই বলতে পারতেছি না। এত চঞ্চল বাচ্চাটা, সারাক্ষণ বসে থাকে, আমরা কখন আসবো, আর আজকে বই বই ঝিমাইতেছে। মানে কি যে করব কোনো কিছুই বুঝতে পারতেছি না। আমি কাজে থেকে যাওয়ার সময় ওরে খাবার টাবার দিয়ে রাখিয়া গেছি, কি দুষ্টামি চঞ্চল করতেছে আমার ভাই বলছে। আর এখন সে ঝিমাইতেছে। কি হয়েছে কি না কিচ্ছুই বুঝতে পারলাম না, কেন সে এভাবে ঝিমাইতেছে, কি হয়েছে। আমার মিন্টু কি চঞ্চল বাচ্চাটা, সারাক্ষণ এক জায়গায় থাকে, এক জায়গায় থাকে না, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে। কি হয়েছে এখানে? সবাই মিল্লা কি মারলো, পাইনো আর ম্যাঙ্গো মিল্লা কি মারলো, নাকি ককাটেলের রুমে ঘরে গেছিল ওরা মারছে, কিচ্ছুই বুঝতে পারতেছি না।
হাঁটতে পারে না, ও ব্যথা পাইছিল।
মানে পাটাও একটু সবাই মিলে কি ওর পায়ে কামড়াইছে নাকি কে কে কি করলো কোনো কিছু বুঝতে পারতেছে না। এত দুঃখ লাগতেছে, এত কষ্ট লাগতেছে, কি করবো আমার এই চঞ্চল বাচ্চাটা।
I don't get it, is it that
আরে বাবু মেন, চোখ খুলো বাবু, চোখ খুলো, চোখ খুলো। ও মেন, এই জায়গাটা কি? এটা তো ব্লাড না, রাইট? এটা ওর কালার। এখানে প্রথমে আমি মনে করছিলাম যে ব্লাড বুঝি।
এই যে।
কই দেখি, কোনখানে?
না, না, এই যে। এই যে এখানে, এখানে লাল লাল রক্ত, এই যে।
তাহলে কি উঠতে গিয়া বাড়ি খাইছে?
কিন্তু ওর থেকে বাড়ি
বাড়ি খাইছে নাকি সবাই মিল্লা মারছে, ককাটেল মারছে নাকি পাইনো মারছে নাকি ম্যাঙ্গো মারছে, কিচ্ছুই বুঝতে পারতেছি না। সুস্থ সবল বাচ্চা ঘরে রেখে গেছি, আইসা ঝিমাইতেছে। আমার আম্মু কইতেছে উল্টায় পড়ে রইছে ফ্লোরের মধ্যে। আম্মা নাকি মানে 20 মিনিট আগেও দেখছে সে খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে আম্মার সাথে, আম্মার পানের বাটার মধ্যে বসে রইছিল, বসে খেলতেছিল। আম্মা আসার কিছুক্ষণ পরে আবার যখন ঘুরে গিয়া দেখা যায় সে ফ্লোরে পড়ে রয়েছে উল্টায়া, দুই পা উপরে ফ্লোরে। তাড়াতাড়ি তুললে ওরে মাথায় পানি দিছে। আর কি যে একটা কষ্ট লাগতেছে, কি করবো কোনো কিছু বুঝতে পারতেছি না।
আমার মেন, উঠো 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 উঠো।
কাছে কোনো ভেটও নাই।
হ্যাঁ না, আশেপাশে তো কোনো ব্যাটও নাই, ব্যাটের কাছে যে নিয়ে যাব। তারপর আমি গুগলে সার্চ দেওয়া দেখি কোনো ব্যাট ট্যাট আছে কিনা। আমার মেন, উঠো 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 বাবু। ও মাই গড, এত সুন্দর করে খেলতো আমার বাচ্চাটার কি হইলো কিছুক্ষণের মধ্যে? আমার বাচ্চার কি হয়ে গেল?
ওর উইংস গুলো ওকে সে ফ্লাই করতে পারছে।
পাটার মধ্যে একটু সমস্যা, কিন্তু পায়ে যদি সমস্যা হয় সে ঝিমাইতেছে কেন তাইলে?
পাটা সমস্যা।
ভয় পায়া? হ্যাঁ, ব্যথা
Probably.
ওর যদি নাকা ব্যথা হয়েছে, মেবি ব্রেনে কিছু।
ব্রেনে।
দেখছো, উইংস গুলো ওখানে মুভ করতে পারে কিন্তু হাঁটতে পারে না।